সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন একটা সকালের সাথে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের দিনটা খুবই স্পেশাল। আর আজকের দিনটা কিসের জন্য স্পেশাল সেটা জানতে হলে ভিডিওটা তো তোমাদেরকে কন্টিনিউ দেখতেই হবে। যাই হোক, দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটা কিন্তু মন্দির থেকে শুরু করে দিয়েছি। সকাল সকাল স্নান টান করে নিয়ে চলে এসেছি প্রথমেই মন্দিরে পুজো দিতে। এখানে আমি আছি আর মেয়ে আছে, দুজন মিলেই আছি। আর একটু আগে আমার ছোটো যা মন্দিরে যদিও পুজো করে গিয়েছে, আর তারপরে আমি এসেছি একটু ধূপ মোমবাতি জেলে ঠাকুরকে মালা পরিয়ে আর একটু সন্দেশ নিয়ে এসেছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো আজকে দিনটা কি বলো তো, আশা করি তোমরা হয়তো একটু হলেও আন্দাজ করতে পারছো, আর টাইটেল থাম্বনেল দেখে হয়তো কিছুটা ধরতে পেরেছো। যাই হোক চলো তাও আমি বলে দিই যে আজকের দিনটা কি। আজকে হলো আমার মেয়ের জন্মদিন, আর আজকের দিনে কিন্তু আমি মা হওয়ার অনুভূতিটা অনুভব করতে পেরেছিলাম। যাই হোক, তো খুবই স্পেশাল দিন যেমন আমার কাছে আর তেমন বার্থডে গার্লের কাছে। তো সেই জন্য সকাল সকাল চলে এসেছি পুজো দিতে, একটু ভগবানের কাছে প্রার্থনা করে নিচ্ছি। আর জানো তো ভালো মন্দ সুখ দুঃখ সবই তো ভগবানের হাতে থাকে, তো সেগুলোই একটু ভগবানের সাথে আর কি আলাপ আলোচনা হয়ে যাচ্ছে সকাল সকাল। তো আজকে ছোট্টখাট্ট একটু আয়োজন আছে, খুব বেশি বড় করে বলবো না, আবার খুব ছোট করেও বলবো না, তো ছোটোখাটো আয়োজন আছেই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখতে থাকলেই অবশ্যই বুঝতে পারবে যে কি হয় আর না হয়। তো মেয়ে তো ওর জন্মদিন নিয়ে খুবই এক্সাইটেড হয়ে আছে যে কি হবে না হবে। আর যদিও প্রত্যেক বছর সেইভাবে বড় করে করাটা সম্ভব হয় না, কিন্তু তাও এই বছর হবে হবে না, মানে একটু ছোটোর মধ্যে হবে হবে না করতে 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 বেশ একটু বেড়েই গিয়েছে। তো যাই হোক, পরে পরে তো সবই তোমরা দেখতে পারবে। তো এই যে দেখো এখানে পুজো দিয়ে নিচ্ছি, ওখানে মোমবাতি জ্বেলে দিলাম, আর সন্দেশের বাক্সটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ধূপ ঘুরিয়ে মানে ঠাকুরের সামনে ধূপ দেখিয়ে নিচ্ছি আর কি। তো কথা বলতে বলতে কথাটা একটু আটকে যাচ্ছে, গুলিয়ে মালিয়ে যাচ্ছে আর কি। যাই হোক, এখন কিন্তু পুজো টুজো দিয়ে নিয়ে তাড়াতাড়ি ঘরে গিয়ে আমাকে রান্না বান্না শুরু করতে হবে, কারণ প্রচুর রকমের জোগাড় রয়েছে। তো তোমাদের কাছে সেটা নাই বা অনেক কিছু আয়োজন হতে পারে, তবে আমার কাছে যেটুকু আমি জোগাড় করে দিতে পারবো আমার সন্তানের জন্য, সেটুকু আমার কাছে অনেকটা ব্যাপার, বুঝেছো তো? তো যাই হোক চলো, আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেল, আর একটু বসবো, তারপর এখান থেকে প্রসাদটা কিন্তু তুলে নিয়ে যাব।
সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. আমি সুস্মিতা, আমার srr daily vlog-এর নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো মন্দির থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ পুজো দেওয়া হয়ে গেল। তো ভাবলাম যে না, আজকে ভিডিওটা মন্দির থেকেই শুরু করা যাক। তো কী কারণে আজকে একটু পুজো দিলাম, আজকে হলো মেয়ের জন্মদিন, তো সেই জন্য পুজোটা দিলাম। তো আজকে 7 বছর পূর্ণ হলো।
তো একটু ছোটোখাটো একটা আয়োজন আছে জন্মদিনের, আর সাথে ওর জন্য তো সমস্ত কিছু জোগাড় জাতি করে টোরে দেবোই সেসবগুলো।
হয়ে গেছে।
তো সেই জন্য স্নান টান সেরে সকালবেলা ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে মন্দিরে পুজোটা দিয়ে নিলাম। এবারে যাবো রান্না বান্না বসাবো।
মা এটা দিচ্ছে, দেখো দেখো,
না দিতে হবে না। হ্যাঁ, ও ফুলগুলো নিয়ে দিয়ে নিয়ে কোথা থেকে নিয়েছিস তুই ওটা?
এখান থেকে আনছি।
ঘর থেকে নিতে নেই, ঠাকুরের ওখানে দিয়ে দে। তো চলো একটু পুজোটা দিয়েছি, একটু থাক, একটু বাদে হচ্ছে তুলে নেবো, তুলে নিয়ে হচ্ছে যাবো ঘরে। আর অনেক রান্নাবান্না জোগাড় টোগাড় কালকের থেকেই কিছুটা করে রেখেছি, মানে সবজি টবজি কেটে টেটে রেখেছি, আজকে রান্নাবান্না হবে। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো কি হয় না হয়, ঠিক আছে? আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর আশা করছি না অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। সব কিছুই তো বললাম তোমাদেরকে, কিন্তু আজকে যার বার্থডে তার সাথেই তো তোমাদের দেখা করানো হলো না। তো চলো এই যে দেখো আজকে কার জন্মদিন বলো, কেমন খুশি?
আমার অনেকটা।
তারপরে আবার রাত্রেবেলা অনেক কিছু হবে, তাই তো?
হ্যাঁ
সেগুলো সব ভিডিওতে দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ, অনেক বড় অনেক বড় কেক আনা হবে।
তো ও শুধু কেকের চিন্তা, অনেক বড় কেক আনা হবে। তো যা হবে ভিডিওটা দেখতে পাবে। তো ওকেও একটু দেখিয়ে দিলাম ভিডিওর মধ্যে। চলো পরে আসছি।
অনেক কিছুই আয়োজন আর সাথে অনেকটাই ব্যস্ততার মধ্যে কাটছে আজকের দিনটা, তাই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, তবে স্পেশাল মুহূর্তগুলো অবশ্যই শেয়ার করব। তাই ভাবলাম কিছুটা রান্নার কাজ এগিয়ে নিই, তারপরে না হয় তোমাদের সাথে একে একে শেয়ার করছি। তো ওইদিকে আমার কিছুটা রান্নার কাজ কিন্তু এগোনো হয়ে গিয়েছে, আর এই সবজি টবজিগুলো আগের দিন রাত্রে বেশ কিছুটা কেটে কিন্তু ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, তো যার জন্য আমার অনেকটাই আর কি সুবিধা হয়ে গিয়েছে। তো ওইদিকে হচ্ছে ডাল, আর এইদিকে কিন্তু হচ্ছে এই বরবটি কড়াইটা চাপিয়েছি ভাজা, আর বেগুনটা ভাজবো। তো ভিডিওটা বেশ কিছুদিন হয়ে গেল, ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, ভিডিওটা শেয়ার করব করব করে করাই হচ্ছিল না। যাই হোক, সরি, ওদিকে ডাল ছিল না, ওদিকে কিন্তু আলু ভাজা ছিল। আসলে বললাম না অনেকদিন আগের ভিডিও, আর থালা চাপা ছিল বলে বুঝতেই পারছিলাম না। তো 5 রকম ভাজা তো অবশ্যই থাকবে, তার সাথে থাকবে মাছ, মাংস আর পায়েস, যেটা একদম মাস্ট। আর ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছ শাক টাক এখনো পর্যন্ত কাটা রয়েছে, সেগুলো কিন্তু সবই আমাকে রান্না করতে হবে। আর রাত্রে একটু ছোট্টখাট্ট আয়োজন করা আছে, তার জন্য অনেকটা পরিমাণে মাংস নিয়ে আসা হয়েছে। তো সেই মাংসটা আর কি যেহেতু বাপি নিয়ে এসেছিলো, বাপের বাড়িতে রয়েছে, মাকে বলেছি ম্যারিনেট করে ওখানে রেখে দিতে, কারণ ওখানে যেহেতু উনুন আছে আর অনেকটা মাংস, তাই ওখানে রান্না করতে সুবিধা হয়ে যাবে। তো বিকেলবেলা যাবো বাপের বাড়িতে রান্না করব। আর সকালের জন্য একটু নিয়ে আসতে বলেছি মাকে, তো মা সেটা নিয়ে আর কি একটু পরেই চলে আসবে।
রান্না বান্না এদিকে চলছে। এই যে দেখো এখানে হচ্ছে পাঁচ রকম না, পাঁচ রকম না, এখানে 4 রকম ভাজা আছে। আর এই যেখানে শাকটাকে সিদ্ধ করছি, এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, ওখানে এখানে এই যে মাংসটা ম্যারিনেট করা আছে, তো মাংসটা ম্যারিনেট করে মা নিয়ে এসছে, ঠিক আছে। তো মোটামুটি সবই কমপ্লিট, কিন্তু রান্না এখনও বাকি আছে, 2-3 রকম এখনও বাকি রয়েছে, তো সেগুলো হবে, পায়েসটাও হবে। আর ওই যে দেখো দুধ বার করে রেখেছি, কতগুলো দুধের প্যাকেট সব রয়েছে, ঠিক আছে। আর এইদিকে মা চলে এসছে, মা অনেকক্ষণই এসছে। মা এসে আলুগুলো কাটলো, মানে মাংসের তরকারি আলু কাটলো, আর ওই আদা রসুন পেঁয়াজ টিয়াজ এগুলো সব এখন ছাড়াচ্ছে। আমি কালকে রাত্রে কিছুটা করে রেখেছিলাম, আর একটু মানে কম পড়বে, তো সেই জন্য আরও ওর মধ্যে দিতে হচ্ছে। তো এক ঝলক তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, এখন আর বেশি কথা বলার টাইম নেই, ঝটাপট করে কাজ সারতে হবে। আর যেগুলো রান্না হয়ে গেছে সেগুলো এখন গুছিয়ে রাখি, ঠিক আছে। তোমাদেরকে একটু দেখাবো বলেই আর কি বাইরে রেখেছিলাম। চলো সব রান্না বান্না কমপ্লিট করে নিই, দেখা হচ্ছে তারপরে।
তো বেশিরভাগ রান্নাটাই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে চিংড়ির ঝাল, কারণ প্রত্যেক বছর জন্মদিনে ওর মাছের মধ্যে চিংড়িটা কিন্তু রাখি, যদিও চিংড়িটা মাছের মধ্যে পড়ে না, কিন্তু ও চিংড়িটা খেতে খুবই ভালোবাসে। আর এইদিকে কিন্তু হচ্ছে পায়েস। তো পায়েসটা না দেখতে খুবই সুন্দর হয়েছিল, আর আশা করি পায়েসটা খেতেও খুব সুন্দর হয়েছিল। আর পায়েসটা তো আমাদের খেতে নেই, কারণ জন্মদিনের পায়েস বাবা মার খেতে নেই। তো মানে 250 চালে প্রায় হচ্ছে 2.5-3 কেজির মতো দুধ দিয়ে শুধুমাত্র পায়েসটাকে করা হয়েছে, বলতে পারো পায়েসটা শুধু দুধের মধ্যেই হয়েছে আর কি, একটুও জল লাগেনি। আর এই যে মেয়ে এখানে স্নান টান করে নিয়ে নতুন ড্রেস পরে কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর রান্না করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছে জানো তো। তো এই বছর জানি না অনেকটা বেলা হয়ে গেল আমার, তো সেই জন্য এখানে তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে থালা সাজাতে বসে পড়েছি। আর শুধু যে বাড়ির রান্না করার আইটেমগুলো দেওয়া হবে তা তো নয়, সাথে আরও অনেক অনেক জিনিসপত্র রয়েছে, মানে বাচ্চাদের প্রিয় প্রিয় যেসব জিনিসপত্রগুলো হয় সেগুলো তো রয়েছে। তো এই যে সেগুলো ঘরের ভিতরে ওর বাবা সাজাচ্ছিল, তো আমি এখানে খাবারের থালাটা সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর ওই যে দেখো বাটিটা মাঝখানে দেওয়া আছে, ওটা না তুলতে ভুলে গিয়েছিলাম, পরে পরে যদিও তুলে দেওয়া হয়েছে। তো বরমশাই মেয়ের জন্মদিন নিয়ে তো খুবই ব্যস্ত, এখানে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আমি যদিও বা একটা কিছু করতে বাদ দিচ্ছি, তো বরমশাই কিন্তু সেটা একদমই ভুলছে না। যাই হোক, তারপরে এখানে ভাই এসছিল, আর ভাই যে কেক নিয়ে এসছে, আর সাথে ওই যে ব্যাগের মধ্যে দেখলে একটা লাল কাগজের মধ্যে, ওইটা কিন্তু গিফট আছে একটা। কি গিফট আছে না আছে সেগুলো আমরা পরে দেখেছি, আর তোমাদেরকেও অবশ্যই পরের ভিডিওতে দেখাবো। আর আজকে রান্নার আয়োজন কি কি আছে দেখিয়ে দিই চলো। এখানে রয়েছে 5 রকম ভাজা, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বটবটি কড়াই ভাজা, পটল ভাজা, আর চিংড়ির ঝাল, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই, স্যালাড। আর এখানে অনেক চকলেট রয়েছে, চিপস, কোল্ড ড্রিঙ্কস, আর তারপরে মানে লজেন্স, নানা রকম কিছু রয়েছে, মানে প্রচুর জিনিস রয়েছে। আসলে আমি যদি একটা কিছু আয়োজন করতে বারণ করছি, মানে একটা জিনিস বাদ দিতে বলছি, তো বরমশাই তো সেটা একদমই বাদ দিচ্ছে না। মেয়ের জন্মদিন বলে কথা, সে তো খুবই ব্যস্ত। ফুল টুলগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিল। আর তারপরে এখানে মেয়েকে আর কি খেতে বলা হয়েছে, তো এখানে খাচ্ছে।
যাই হোক চলো, প্রচুর পরিমাণে ব্যস্ত, এতটাই ব্যস্ততা আজকের দিনটা কাটলো যে কি বলবো। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, ভাই মা সবাই এখানে খেয়েছে। আর তারপরে দেখো এখন আমি হচ্ছে যাব বাপের বাড়িতে। এখানে ভাই আর মেয়ে দুজন মিলে ঘুমাচ্ছে। আর আমার এত কষ্ট হয়ে গিয়েছে যে কি বলবো, পুরো ঘেমে নেই একাকার অবস্থা। এখন তাই ভাবছি যে মেয়ের জন্মদিনে যদি এইরকম অবস্থা হয় তাহলে মেয়ের বিয়ের সময় আরও কি অবস্থা হবে। যাই হোক, মজা করলাম কথাটা যদিও।
তো আমি তো বাপের বাড়িতে চলে এসেছি, আর পুরো দেখো গরমে ঘেমে নেই অবস্থা, মানে মেয়ের জন্মদিন করতে গিয়ে আমার দম বেরিয়ে যাচ্ছে। যাই হোক, এইদিকে দেখো এটা হচ্ছে মাংসের জন্য মশলাটা হয়ে গিয়েছে কষানো, এবারে মাংসটাকে দেবো আর উনুনে করছি। আর এখানে চলে আসার কারণ হলো বাড়িতে মানে মাংসটা বাবিকে দিয়ে আনিয়েছিলাম আগের দিনকে, এখানেই ছিল, আবার বয়ে নিয়ে যাওয়া, তার উপর আমার তো বাড়িতে বড় করা নেই, বড় করা এখানে মার কাছে আছে। তো সেই জন্য ভাবলাম যে না, এখানে সমস্ত কিছু জোগাড় থাক, মাংসটা এখানে হবে, এখান থেকে নিয়ে চলে যাওয়া যাবে। আর আমার বাড়িতে অত জায়গাও নেই আমার বাপের বাড়ির মতো, সেই জন্যই আর কি এই চিন্তা ভাবনা করা আর কি। যাই হোক চলো, এর মধ্যে এখন মাংসটাকে দেবো, আর মাংসটা কিছুটা করে মানে হাফ মতো হয়ে আসবে, তারপর আমি বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার পাড়ায় একটু পায়েস টায়েস দিতে যাব, বাচ্চাদেরকে পায়েস দিতে যাব। তারপর বাড়িতে সন্ধ্যাবেলার একটু গোসন গাছন আছে, ওখানে আবার লুচি হবে, ডাল হবে। তো চলো এখন আমি মাংসটা করতে থাকি।